Sheikh Shahajahan কে প্রথম যেদিন হাতে পেল সিবিআই, নিজাম প্যালেসে রাত্রিবেলায় যখন তার জেরা পর্ব শুরু হলো, প্রথম আধ ঘন্টা তার উত্তর দেখে রীতিমতো চমকে গিয়েছিলেন সিবিআই অফিসাররা। এইভাবে পলিশড উত্তর দিচ্ছেন এবং যেভাবে নিজেকে ডিফেন্ড করছেন সেটা রীতিমতো চমকে দেওয়ার মতো। কিন্তু আধ ঘন্টা যেতে না যেতেই তারা খেলাটা বুঝে যান এবং খেলা বুঝে যাওয়ার পর সেই দিনকে রাত্রে আরও যে ঘন্টা দুয়েক তাকে জেরা করা হয়েছিল তাকে খেলতে দেন। কতটা খেলতে পারেন সেটা শুধু ছাড়ছিলেন। আর পরের দিন সকালেই এক মোক্ষম অস্ত্র প্রয়োগ করেন, আর তাতেই হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে শাহজাহান। এই শাহজাহান সামগ্রিকভাবে যে রেশন দুর্নীতি তার ক্ষেত্রে চুনোপুঁটি, সত্যিই চুনোপুঁটি, মানে এত কিছু করার পরও সে চুনোপুঁটি। কিন্তু শাহজাহানের ক্ষেত্রে যেটা সবথেকে মারাত্মক সিবিআই হাতে পেয়ে গেছে সেটা হচ্ছে যে শীর্ষ নেতৃত্বের একদম প্রথম সারির যারা রয়েছেন তার সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ, ডিটেলস কথাবার্তা আর তার সমস্ত কিছু সমস্ত কিছু কল রেকর্ড এবার নেওয়া হচ্ছে। আর তাতে একটার পর একটা বিস্ফোরক তথ্য বেরিয়ে আসছে। ফলে এই চুনোপুঁটি যে এবার কিভাবে কিভাবে বড় প্রমাণ হয়ে দাঁড়াবে সেই সব বড় বড় রাঘব বোয়ালদের জন্য, সেটা ভেবেই কার্যত কিছুটা খুশিই সিবিআই আধিকারিকরা। আর এই কথাটা শুধুমাত্র সিবিআই নয়, এবার বুঝতে পেরে গেছে শাসক দলের নেতা নেত্রীরাও। তাই কেউ বলছেন দলের সঙ্গে দূরত্ব রচনার কথা, তো কেউ বলছেন দল ছাড়ার কথা। তার মানে শাহজাহান তাকে যে এত কষ্ট করে লুকিয়ে রাখা হয়েছিল তার কারণ একটাই, এই শাহজাহান যেদিনকে ইডি সিবিআইয়ের হাতে আসবে সেদিনকে আচলা বাঁশ হয়ে ঢুকবে, এটা তারা খুব ভালো করে জানতেন। আর বাস্তবে বাস্তবে সেটাই হচ্ছে। একের পর এক ঘটনা যাতে শাহজাহান কাণ্ডে কিন্তু নতুন মোড় আনতে চলেছে রাজ্য রাজনীতিতে। কি হয়েছে পুরো ঘটনাটা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, সিবিআই যখন প্রথম শেখ শাহজাহানকে হাতে পেল, তাকে যখন প্রশ্ন করতে শুরু করেছে, শাহজাহান অদ্ভুতভাবে সেটাকে কিন্তু ডিফেন্ড করছিল এবং খুব ট্যাকটিক্যাল উত্তর দিচ্ছিল এবং যেভাবে টেকনিক্যালি কথাবার্তা বলছিল সেই জায়গা থেকে একটু প্রথমে চমকে যান সিবিআই আধিকারিকরা। কিন্তু আধ ঘন্টাটা তারা সেই উত্তরগুলো যখন অ্যানালিসিস করছিলেন তখন তারা বুঝতে পেরে যান আসল খেলাটা কোথায় হয়েছে। তারা পরিষ্কার বুঝতে পেরে গেছেন এই যে ছাপ্পান্ন দিন ধরে শেখ শাহজাহানকে অন্তরালে রাখা হয়েছিল, এই সময়টাকে নষ্ট করা হয়নি। তার আইনজীবীদের যে শেখানো কথাবার্তা সেটাই কিন্তু তিনি বলে যাচ্ছিলেন। ফলে তিনি ভাবছিলেন যে এই জায়গাটার একটা রাউন্ড তো প্র্যাকটিস হয়ে গেছে, মানে সিআইডি হেফাজতে যখন ছিলেন নিশ্চিতভাবে এইভাবে কথাগুলো বলেছেন, এই ধরনের প্রশ্নের তিনি সেভাবে উত্তর দিয়েছেন, ফলে সেই জায়গাটা তার এক্সিকিউট করতে খুব ইজি হচ্ছিল।
আর আধ ঘন্টাটা এই ব্যাপারটাকে অ্যানালিসিস করে যখন বুঝে গেলেন সিবিআই কর্তারা যে এবার সেখানেও বুলি বেরোচ্ছে, সুতরাং একে এই অস্ত্রে খেলতে দিলে হবে না। কিন্তু তারা কি করলেন, তারা যে বুঝে গেছেন এই জায়গাটা তার কাছে ক্লিয়ারই করলেন না। তারা চুপচাপ শাহজাহানকে সেদিনকে আরও যে ঘন্টা দুই আড়াই জেরা করা হয়েছে সেই একই স্ট্র্যাটেজিতে যে হ্যাঁ সত্যিই তো তুমি দারুণ দারুণ উত্তর দিচ্ছ, এরকম আমরা চমকে যাচ্ছি, আমরা তোমার ডিফেন্স ভাঙতে পারবো না, ঠিক এই কনফিডেন্সটা তাকে দিতে শুরু করলেন। আর শাহজাহানও ক্রমশ ফুলতে শুরু করলো। এইবার পরের দিন সকালবেলায় যখন জেরা পর্ব শুরু হয়েছে, শাহজাহান খুব কনফিডেন্ট মুখে বসে আছে যে আগের দিন রাত্রে তো দুর্দান্ত ট্যাকল করে দিয়েছি আমি, এবং যেভাবে আমি সিআইডি দপ্তরটাকে করে এসেছি আমাকে আর কিছু ধরতে ছুঁতে পাবে না, এবার এবার কিন্তু একটা আমি আমি সেই পথে সঠিক পথে খেলছি। এইবার যেই জেরা পর্ব শুরু হয়েছে সেই দিকে না গিয়ে শেখ শাহজাহানের যে দুটো মোবাইল নাম্বার ছিল সেই দিনকে ওই তিরিশ মিনিটে যে কল লিস্ট ছিল সেই ইনকামিং অ্যান্ড আউটগোয়িং দুটো মোবাইলেরই তার সামনে ফেলে দেওয়া হয় এবং ফেলে দিয়ে তাকে পরিষ্কারভাবে বলা হয় যে এবার তুমি কি করবে বলো, এইগুলোর ব্যাখ্যা তুমি কি করে দেবে বলো। আর এই জায়গাটাতেই ভেঙে পড়ে। এবার কল লিস্টটা কীভাবে পেলো, দেখুন আপনাদের একটা কথা আগে বলেছিলাম যে কারোর মোবাইল পেলেই তবেই তার সেই মোবাইলের ডেটা হাতে আসবে এমনটা কিন্তু নয়। ভারত সরকারের যে নতুন নিয়ম, সেখানে কারুর সঙ্গে যদি ফোনে কথাবার্তা হয় সেই কথাবার্তা কিন্তু যে সার্ভিস প্রোভাইডার, সেই সার্ভিস প্রোভাইডারের কাছে আগামী ছ মাস অবধি, মানে যেদিন থেকে কথাবার্তা হয় তার ছ মাস অবধি সেটা কিন্তু সংরক্ষিত থাকে। এবং যদি কোনো রকম কোনো আদালতের নির্দেশ আসে, আদালতের নির্দেশে সার্ভিস প্রোভাইডার কিন্তু সেই কথোপকথন সেটা কিন্তু তারা প্রোভাইড করতে বাধ্য হয়। এবার এই জিনিসটাই একটা জিনিস যেটা হয় যে যেহেতু এটা সার্ভিস প্রোভাইডার দিচ্ছে, তার ফলে আদালত কিন্তু এটা প্রমাণ হিসেবে এটাকে কিন্তু গ্রাহ্য করে। আর সেইখান থেকেই যখন তদন্তের স্বার্থে হয় তখন এই ধরনের তদন্তকারী সংস্থা কিন্তু সমস্ত ডিটেলস পেতে শুরু করে, তার কল লোকেশান, তার tower location, call details, every details, everything কিন্তু তারা সেখান থেকে পেতে শুরু করে। ফলে এক্ষেত্রে শাহজাহান তার মোবাইলটা লুকিয়ে রেখেছে কি রাখেনি, দিয়েছে কি দেয়নি, এটা ফ্যাক্টর হয় না। এবার সেই সমস্ত রকম যখন তার ইনকামিং অ্যান্ড আউটগোয়িং কলকে তারা অ্যানালিসিস করছে, সেখানে দেখা যাচ্ছে যে ইনি চুনোপুটি হলেও শীর্ষ নেতৃত্বের সঙ্গে, একাধিক শীর্ষ নেতৃত্বের সঙ্গে তার গভীর যোগাযোগ রয়েছে এবং সেখানে একদিকে যেরকম ইনকামিং কল গেছে আর একদিকে আউটগোয়িং হয়েছে, মানে তিনিও কল করেছেন, তার কাছেও কল এসছে, দুটোই কিন্তু এস্টাবলিশ হয়ে গেছে। এইবার প্রাথমিকভাবে যখন ভেঙে পড়েছে তখন Sheikh Shahajahan একটা কথাই বলে যে হ্যাঁ ইডি এসেছিল, সেটা দেখে আমি ভয় পেয়ে যাই এবং ভয় পেয়ে যখন ঘাবড়ে যাই তখন আমি আমার অনুগামী পরিচিত যারা রয়েছে তাদের কাছে আমি রিকোয়েস্ট করতে শুরু করি যে যে করে হোক ইডিকে ঢুকতে দিলে হবে না, কেননা আমাকে সঙ্গে সিআরপিএফ ছিল, আমাকে গ্রেপ্তার করে নিয়ে যাবে। পুরো দায়টা নিজের উপর চাপিয়ে নেয়। মানে তিনি এমনভাবে একটা জিনিস পোর্ট্রে করার চেষ্টা করছেন যে এই ঘটনার সঙ্গে আর কারোর কোনো যোগাযোগ নেই। কিন্তু মুশকিল হচ্ছে যে এই যে সেই সময় শীর্ষ নেতা নেত্রীদের কল লিস্টে যে নামগুলো পাওয়া যাচ্ছে, তাদের সঙ্গে তার আগে কিন্তু দীর্ঘ আলোচনা হয়েছে। বিশেষ করে তিরিশ তারিখ বা পঁচিশ তারিখের পর থেকে, মানে ডিসেম্বর মাসের পঁচিশ তারিখ বা তিরিশ তারিখের পর থেকে সেই সব নাম্বারে কিন্তু দীর্ঘ কথাবার্তা হয়েছে। এবার পরিষ্কারভাবে শেখ শাহজাহানের কাছে জানতে চাওয়া হয়েছে যে ভাই তুমি বলবে সেসব কি আলোচনা হয়েছে, নাকি আমরা আদালতের থ্রু দিয়ে যাবো আর সার্ভিস প্রোভাইডারের কাছ থেকে সমস্ত কিছু নিয়ে আসবো। সেই দিনকে কিন্তু তোমার কিন্তু আর বাঁচার জায়গা থাকবে না, কেননা তুমি তদন্তে সহযোগিতা করছো না। তুমি যদি তদন্তে সহযোগিতা করো, আমরাও দেখবো আদালতে ব্যাপারটা কিভাবে কি এগোয়, আমরা পুরোপুরি আইনি প্রক্রিয়ায় যাব। কিন্তু তুমি যদি তদন্তে সহযোগিতা না করো, আমরা তো বেল ডিনাই করবোই এবং তদন্তে অসহযোগিতা করার জন্য কিন্তু চার্জ তোমার এগেনস্টে নিয়ে আসবো। আর এই জায়গাটাতেই ফেসে গেছে শাহজাহান। আর তারপরেই হুড় মুড়িয়ে সে কিন্তু অনেক কিছু বলতে শুরু করে দিয়েছে, যে কারণেই দেখবেন যে গতকাল থেকেই সিবিআইয়ের বিভিন্ন টিম Sandeshkhali তে যাচ্ছে, শাহজাহানের বাড়িতে যাচ্ছে, ওখানে স্থানীয় কেউ রয়েছে গ্রামবাসী তার বাড়িতে চলে যাচ্ছে, কোনো স্থানীয় তৃণমূল নেতার বাড়িতে চলে যাচ্ছে, এমনকি শেখ শাহজাহানের নামে যে মার্কেটটা আছে, সেই মার্কেট যেখানে তোলাবাজির টাকাটা রাখা হতো সেইখানে অবধি সিবিআই যাচ্ছে, বিভিন্ন ফরেন্সিক টেস্ট করছে। হঠাৎ করে এইসব জায়গাগুলো কোথা থেকে তারা পেয়ে গেল? সমস্তটাই কিন্তু উগরে দিতে শুরু করেছে। আর যে মুহূর্তে এটা করতে শুরু করেছে, যারা এর সঙ্গে ইনভলভ আছে তারা কিন্তু বুঝে গেছে যে এইসব জায়গায় যখন যাচ্ছে এগুলো কিন্তু সিবিআই আস্তে আস্তে জালটা বিছাচ্ছে, আস্তে আস্তে ঘিরছে। এবার কিন্তু যে জায়গায় যাওয়ার কথা ঠিক সেই জায়গাটাতেই পৌঁছে যাবে, অর্থাৎ আমাদের বাড়ির দরজায় এসেও টকটক করে এবার কড়াটা নাড়তে শুরু করবে এবং সেইখানে যে প্রমাণ রয়েছে, যে তথ্য রয়েছে তার ভিত্তিতে কিন্তু আমাদেরও ঘাড় ধরে নিজাম প্যালেসে নিয়ে যাওয়ার মতো ব্যবস্থা হয়েছে। সেই ভাবনাটা কি কাজ করছে? কেন বলছি? কেননা আজকে দু দুটো জায়গা আমি দেখতে পেলাম। এক হচ্ছে ওই Sandeshkhali র এমএলএ সুকুমার মাহাতো। সেই সুকুমার মাহাতো কি কথা বলছে? সুকুমার মাহাতো কথা বলছে যে এই শেখ শাহজাহান প্রসঙ্গে যে ওই কল লিস্টে তো আপনারও নাম পাওয়া গেছে, কেন আপনাকে কল করেছিল? প্রথমে তিনি পুরোপুরি ডিনাই করে গিয়েছিলেন। পরে যেটা শুনলাম তিনি সংবাদ মাধ্যমকে বলেছেন যে না, আমাকে কল করেনি, আমি কল করেছিলাম, আসলে আমি খবর পেয়েছিলাম ওখানে গন্ডগোল হচ্ছে, তো তাই সেই হিসেবে ওকে ফোন করেছিলাম যে আর গন্ডগোল করো না, আর মারামারি করো না, এরকম একটা কথা বলার জন্য করেছিলাম। কিন্তু যখন আমি ফোন করেছি সমস্ত কিছু মিটে গেছে। আর দেখুন, আমি তো সেইভাবে প্রভাবশালী নই, আমি তো সেইভাবে তৃণমূল দলটাই করি না, তো আমি কিভাবে সেখানে প্রভাব খাটাবো? কি ভালো মানুষ বলুন তো, শুধু শুধু এইসব মানুষকে নিয়ে মিডিয়া প্রশ্ন করে, আপনারা প্রশ্ন করেন, এত সুন্দর উত্তর দিচ্ছে, তারপরও আপনাদের বিশ্বাস হচ্ছে না যে এই ঘটনার সঙ্গে সুকুমার মাহাতোর কোনো যোগ নেই। আসলে প্রবলেমটা হচ্ছে সুকুমার মাহাতো এখন নিজেকে ডিফেন্ড করতে যাচ্ছেন, আর নিজেকে ডিফেন্ড করতে গিয়ে কাকে ফাঁসাচ্ছেন জানেন? তার দলের নেত্রীকে ফাঁসিয়ে দিচ্ছেন। এখানে সুকুমার মাহাতো বলছে যে আমি বলেছিলাম আর কোনো রকম কোনো এখানে গন্ডগোল যেন না হয়, কোনো রকম কোনো মারামারি যেন না করা হয়। ভাবুন তো, একজন জেলা পরিষদের নেতা, একজন স্থানীয় স্তরের নেতা, মৎস্য কর্মাধ্যক্ষ, আর আরেকজন এমএলএ। এমএলএ কেন এই মৎস্য কর্মাধ্যক্ষকে ফোন করে বলছে গন্ডগোল করো না, মারামারি করো না, আর যেন কোনো রকম কিছু না হয়? মানে ওই এলাকার কন্ট্রোল তার হাতে কিছু নেই, শেখ শাহজাহান যেটা করবে সেটাই। তাহলে শেখ শাহজাহানই যে সবটা করেছে, গন্ডগোল করেছে, মারামারি করেছে, এটা তো তার কথাতেই প্রমাণিত হয়ে যাচ্ছে।
আর সেই জন্যই তো তাকে বন্ধ করতে বলার কথা তিনি বলছেন। তাহলে তার নেত্রী একজন মিথ্যাবাদী, এটা তো তিনিই বলে দিচ্ছেন। বলেছিলেন না শাহজাহান কিছু করেনি, তাহলে তিনিই তো বলছেন শাহজাহান সব কিছুর সঙ্গে রয়েছে। দু নম্বর যে জায়গাটা, যেটা যেটা দেখি মুচকি হাসছে সিবিআই অফিসাররা, যে পরে যখন ধরবো এইসব জায়গাগুলো আস্তে আস্তে আসবে, সেটা হচ্ছে যে যে গন্ডগোল করছে সে তো আইন ভাঙছে, তাহলে তাকে সে কে, সে কোন অথরিটি যে তাকে ফোন করে বলছো গন্ডগোল করো না আর মারামারি করো না? তিনি কেন থানা পুলিশে ফোন করেননি? সেদিনকে থানা পুলিশে যে ফোন হয়েছিল সেই রেকর্ড তিনি দেখাতে পারবেন? সেই রেকর্ডে কি কথা হয়েছিল সেটা তিনি সামনে আনতে পারবেন? কিভাবে ফাঁসছেন দেখুন। কিন্তু মোদ্দা কথা যেটা হচ্ছে, দলের সঙ্গে দূরত্ব রচনার চেষ্টা, আমি আমি এসবের মধ্যে যুক্ত নই, আমাকে আমাকে ডাকাডাকি করো না, তার মানে খুব ভালো করে জানেন ডাকাডাকিটা করতে পারে, এর সঙ্গে যোগ রয়েছে। আরেকজন বিধায়ক, সেলিব্রিটি মানুষ চিরঞ্জিত, তিনি বলেছেন আমি আর রাজনীতিতে থাকতে চাই না। যদি কোন প্রসঙ্গে বলেছেন আমি জানি না, কিন্তু বলেছেন আমি আর রাজনীতিতে থাকতে চাই না, আমি আগেই ছাড়তে চেয়েছিলাম, এবার তো নিশ্চিত করেই ছাড়বো। আচ্ছা, তিনি তো একজন বিধায়ক, এই Sandeshkhali যে এলাকার মধ্যে পড়ে সেই লোকসভার অন্তর্গত নয়, তাহলে তিনি বিধানসভা নির্বাচনে জিতেছেন, দু হাজার ছাব্বিশে আবার ভোট আসছে, তার আগে এই ধরনের স্টেটমেন্ট দিতে পারতেন। এখন থেকেই ছাড়বো ছাড়বো করছেন কেন? কেননা তিনি জানেন যে এই দলটাতে যেভাবে আষ্টে পিষ্টে ঘিরছে, শেখ শাহজাহানের থ্রু দিয়ে সমস্ত কিছু ইন্ডিকেশন আসছে যে এই দলটার সঙ্গে থাকবে, প্রত্যেকের দিকে আঙুল উঠবে এবং সাধারণ মানুষ কিন্তু সেইটা করতে শুরু করেছে। অর্থাৎ সিবিআই ধীরে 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 Sandeshkhali র বাঘকে যেভাবে পিঠে খাওয়াচ্ছে, সেই পিঠে খেয়ে এবার সব কিছু উগরে দিচ্ছে বেচারা, আর তাতে ছটফটেটা বাড়ছে শাসকের শীর্ষ নেতৃত্বের। এই যে ফোন কল দুটো হয়েছে, দুটো ফোন থেকে যে কল ডিটেলস পাওয়া গেছে, একটা ইনকামিং একটা আউটগোয়িং, এভরিথিং সব কিছু নিয়ে তার সামনে যখন ফেলছে, শাহজাহান কিন্তু এবার সব উগ্রতে দিতে শুরু করে দিয়েছে। এই ছাপ্পান্ন দিন ধরে যে প্রসেসটা করা হলো, যে আইনজীবীদের মাধ্যমে তার মগজ ধোলাই করে মুখটা বন্ধ রাখার চেষ্টা, নাম বলো না, মুখ খুলো না, ঠিক বাঁচিয়ে নেবো। আর শাহজাহানের ভেঙে পড়ার আরেকটা কারণ, মানে এটার সঙ্গে মানিক জোর বলতে পারেন, এই পয়েন্টটা বলতে ভুলে যাচ্ছিলাম, সেটা হচ্ছে শেখ শাহজাহান এখন আগাম জামিনের জন্য ছুটোছুটি করছে, যে করে হোক জামিন চাই। কিন্তু Kolkata High Court এর প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমজি তিনি তো বলে দিয়েছেন, অনারেবল স্যার বলে দিয়েছেন যে এই লোকটাকে দশ বছর মিনিমাম জেলে থাকতে হবে, আমি যা দেখতে পাচ্ছি, পরবর্তীকালে আরও অপরাধ প্রমাণ হলে আরও বেশি হবে, সেটা অন্য কথা। তো আজকে তার আইনজীবী গিয়েছিলেন যে সেখানে আগাম জামিনের মামলা প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে হোক, কেন খুব ভালো করে জানেন যে অন্য কেউ কিচ্ছু দেবে না। তো তখন প্রধান বিচারপতি বলে দিয়েছে না না, যে নর্মাল বেঞ্চে হচ্ছে সেই নর্মাল বেঞ্চেই হোক না, কোনো অসুবিধা নেই, আমার বেঞ্চে আনার আলাদা করে কোনো রকম কোনো দরকার নেই, যা হচ্ছে শুনি না কি হচ্ছে ব্যাপারটা। অর্থাৎ সেই যে আগাম জামিন হবে না, জামিন পাওয়ার কোনো সামান্যতম সম্ভাবনাও নেই, এটা পরিষ্কার বুঝতে পারছেন। Kolkata High Court পুরোপুরি এগেনস্টে চলে গেছে, সুপ্রিম কোর্ট আর কিছুতেই কিছু শুনতে চায় না, সুপ্রিম কোর্ট থেকেও কোনো রক্ষা কবচ আসবে না। ফলে শেখ শাহজাহান ক্রমশ বুঝতে পারছে যে তার, তিনি যতই মাথায় দোষ তুলে নিন, তার জীবনটা কার্যত শেষ হয়ে গেছে, আর জেল থেকে বেরোনো যাবে না, যে কোনো দিন যে কোনো মুহূর্তে তিহারে তুলে নিয়ে যাওয়া হতে পারে, ওই কেষ্টর পাশের সেলে গিয়ে গড়াগড়ি দিতে হবে।
ফলে সেই জায়গা থেকে এখন একটাই জায়গা পড়ে আছে, সেটা হচ্ছে মুখটা খোলা, এই তদন্তে সাহায্য করা। কেননা আমি যদি এই ধরনের কাজ করে আলটিমেটলি তিহারে চলে যাই, আমার দিকে কেউ ফিরেও তাকাবে না, আমি সেখানেই গড়াগড়ি থাকবো, সারাটা জীবন সেখানে থাকতে হবে। আর আমার ঘাড়ে বন্দুক রেখে যারা গুলিটা চালিয়েছিল, যারা অ্যাকচুয়াল অপরাধী, তারা কিন্তু এখানে দশ পয়সার দুর্নীতি করেনি বলেও এরকম করে হাত ঘুরিয়ে ঘুরিয়ে ডায়লগবাজি করে যাবে, তারা তাদের জায়গাটা ঠিক সেভ করে নেবে। আর এটা যত বুঝতে পারছে তত ভেঙে পড়ছে Sandeshkhali র বাঘ। আর পিঠে খেতে চাইছে না, পেটে আর কিছু সইছে না, যা ছিল সব গড়গড় করে বার করে দিচ্ছে। আর সেটা যে কত বড় সর্বনাশ হতে চলেছে, কত বড় বাঁশ হয়ে ফেরত আসতে চলেছে, সেটা কিন্তু আস্তে আস্তে বোঝা যাচ্ছে। সেখানকার যে বিধায়ক, সেও কিন্তু বলছে, বা ছেড়ে দে মা, ছেড়ে দে মা, কেঁদে বাঁচি। বুঝতে পারছেন শাহজাহানকে কেন ছাপ্পান্ন দিন ধরে তোয়ালে মুড়ে আলাদা করে রেখে দেওয়া হয়েছিল, কেন তাকে বাঁচাতে সুপ্রিম কোর্ট থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় ছোটাছুটি করা হচ্ছে আমার আপনার ট্যাক্সের পয়সা নষ্ট করে। একটু বাঁচাতে হবে ছেলেটাকে, যদি না বাঁচাতে পারে এই শেখ শাহজাহানই একদম চুনোপুঁটি বলা হচ্ছে, ওই চুনোপুঁটি অবস্থায় ভেতরে ঢুকে অ্যাটম বোম হয়ে ফাটবে। কেননা তার কাছেই কিন্তু ওই শীর্ষ মহলের সমস্ত যোগাযোগ রয়েছে, আর সেই কল রেকর্ডগুলি এবার এদের কফিনে শেষ পেরেক হতে চলেছে। কি বলবেন শাহজাহান কাণ্ড নিয়ে, সিবিআই যেভাবে এগোচ্ছে সেই নিয়ে, এবং শাহজাহানের এই গাল ঝুলে গিয়ে সমস্ত কিছু বার করে দেওয়া নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।